স্বামীরা কে অবাক হয়ে গেছে। কে মাম্মা? চাচু এক ব্যাগ নিয়ে গেছে, এক ব্যাগ এনেছে নাকি? চাচু, চাচুকে বলে বসো। দেশের দেখো মাখা সন্দেশ, গুড়ের পুরো হেভি টেস্ট। তো খাওয়া হলো, এটা ভাত খেয়ে খাওয়া হলো সবাই মিলে। তো এসবই। এই দেখো বিয়ে বাড়ির লাইট। দুপুরবেলায় সব ডাব্বায় ডাব্বায় ভরলাম খাবার, দেবে তখন আবার পাঠাবে। কালারগুলো বেশ ভালোই। এই একটা নাইটি, এই একটা নাইটি, দুটো নাইটি। আর এই দেখো এটা একটা ওড়না সুতি ছিলাম, এটা এখনো বানানো হয়নি ছিলাম জানো তো। এই একটা কালার দেখো এই। Hello everyone, good afternoon. তো দুপুরবেলা দিয়ে ব্লগটা আজকে শুরু করলাম। সব কাজ আমার হয়ে গেছে, মেয়েরও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, রান্না বান্নাও কমপ্লিট। ওরা এবার দোকান থেকে এলে খাওয়া দাওয়া করবো। আজকে আবার আমার দেওর আসবে দেশ থেকে, তো দেশ থেকে এলে স্বামীরার রিয়াকশানটা তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, তো কি রান্না বান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি, চলো। এই দেখো এখানে হয়েছে ফুলকপি আলুর তরকারি, এখানে ভাত, বেগুন ভাজা। স্বামীরা কে এসছে?
কি হচ্ছে না?
কি করছো? রিয়াকশনটা দেখা। স্বামীরা কে অবাক হয়ে গেছে। কে মাম্মা? চাচু
কি এটা? কি এটা
খুশি না স্যাড?
লেগেছে?
কি রে?
ভালো হয়েছে তো?
এক ব্যাগ নিয়ে গেছে, এক ব্যাগ এনেছে নাকি?
মিষ্টি রসগুলো সব পড়ে গেছে, আমার জামা প্যান্টগুলো সব লেগে গেছে, আমি সব ধুলাম এসে।
হ্যাঁ, মিষ্টির রস তো পড়ে যা ছড়ে ওরা পেটিগুলো। স্বামীরা কে? চাচু? চাচুকে বলে বসো। স্বামীরা
কি বলছিস বল, বল, স্কুল যাচ্ছিস? হ্যাঁ রে, স্কুল যাচ্ছিস?
বল, বল দাদি কেমন আছে জিজ্ঞেস করো চাচুকে।
হ্যাঁ যাচ্ছ?
ভাবতেই পারছে না চাচু চলে এসছে। এখানে চিকেন কষা পুরো শুকনো শুকনো করে করেছি
পড়াশোনা করো, খেলা করো, তাই তো তুমি?
দেখো।
হ্যাঁ।
এখানে দেখো বাদাম, মেলার বাদাম পাঠিয়েছে। এখানে গজা,
মামা মিষ্টি খাবো।
আচ্ছা দেবো মা। এখানে দেখো ঘি,
বাবা
আর এখানে দেখো দু রকমের বিরিয়ানির মশলা, একটা গোটা আর একটা গুঁড়ো। এটা আমার এক বছর চলে যাবে বিরিয়ানির মশলা যা দিয়েছে এখন, এটাকেও গুঁড়ালে অনেকটাই হবে। তো গুঁড়োটাও দিয়েছে, এটাও অনেক দিন চলবে এখন। আর এখানে দেখো কটা জামা পাঠিয়েছে, এগুলো বেশ গরমে পরার জন্য মেয়ের জন্যে কিনতে বলেছিলাম, তো এগুলোই দিয়ে পাঠিয়েছে। আরও অনেক কিছু ছিল কিন্তু ওই প্লেনে এসেছে তো আনতে পারিনি, তো কেউ এলে আবার ওইগুলো নিয়ে আসবে। স্বামীরার জন্য কত পুতুল কিনেছিল, পুতুলগুলো আনা হয়নি, প্লেনে আসবে আনতে দেবে কি না ওই জন্য আর আনিনি। এই কটাই এনেছে মোটামুটি। আর এদিকে সন্দেশ নিয়ে এসেছিলো, খাওয়া হয়ে গেছে সন্দেশ। এই দেখো দেশের গুড়ের সন্দেশ খাওয়া হলো, এই ভাত খাওয়া হলো, এখন খাওয়া হলো এটা। তো দেশের দেখো মাখা সন্দেশ গুড়ের, পুরো হেভি টেস্ট। তো খাওয়া হলো এটা, ভাত খেয়ে খাওয়া হলো সবাই মিলে। তো এসবই। তো চলো দেশের জিনিস তো খাওয়ার মজাই আলাদা একটা। খাওয়া দাওয়া হবে এবার এইগুলো আসতে ধীরে। ঘিটা আমার বেশি পছন্দ হচ্ছে দেশের ঘিটা, দেশের মতো ঘি এখানে পাওয়া যায় কিন্তু কী বলতো দামটাও বেশি নেয় আর অরিজিনাল সেরকম থাকেও না। তো এটা বলেছিলাম, এটা বলিও নি, আমার শাশুড়ি মা পাঠিয়েছে, স্বামীরা খাই বলে ঘি দিয়ে ভাত আমাদেরও মাঝে মাঝে খাওয়া হয়, তো ওই জন্য পাঠিয়ে দিয়েছে, ভালো হয়েছে। ব্যাস এইসবই দেশের জিনিস। এই দেখো একটা কাঠের হাতাও বলেছিলাম, তো পাঠিয়ে দিয়েছে কাঠের হাতা, বেশ ভালো হয়েছে। নাহলে কাঠের হাতা ছিল না, আমার ছিল একটা, ভেঙে গেছে ওটা। তো এটা বেশ ভালো পাড়া হয়েছে, বেশ গোল পাড়া, কি সুন্দর। এখানে পাওয়া যায় না এরকম, জানো তো, ওই জন্য দেশ থেকে মেলার সময় বেশ ভালো ভালো পাওয়া যায় বলেছিলাম, এনে দিয়েছে। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম তোমাদের সামনে। সেই দুপুর থেকে তো আর তোমাদের সামনে আসাই হয়নি। এই একটু আগে মেয়ে জাস্ট ঘুম থেকে উঠলো, ওকে খাওয়ালাম, ফ্রেশ করালাম, এখন খেলা করছে একটু। সামিরা গুড মর্নিং বলো তো। এই গুড ইভিনিং, গুড ইভিনিং, এখন ইভিনিং, গুড ইভিনিং।
নানি ওনি নিনি উইনি ও
তুমি পড়াশোনা করবে তো এখন?
হ্যাঁ
এবিসি পড়বে?
মামা দাও।
আচ্ছা দিচ্ছি, দাঁড়া আমি কথা বলে নি একটু।
হ্যাঁ হাই মামা, হাই মামা।
ঠিক আছে, আবার ওরম করতে নেই। I love you too papa. সরো এখানে বসেছে একটা লাইট ফাইট টাঙিয়েছে, বেশ ভালোই লাগছে। এখানকার বিয়ে বাড়ি গুজরাটিদের দেখতে পাবো সামনে থেকে। বাকি দেশের বিয়ে বাড়িতে একটা আলাদাই মজা, কিন্তু এখানেও লাইট ফাইট টাঙিয়েছে, একটা বিয়ে বাড়ি ভাইবস বোঝা যাচ্ছে। তোমাদেরও দেখাবো চলো। কালকে মনে হয় মেহেন্দি, তারপরের দিন বিয়ে বাড়ি, সানডেতে বিয়ে বাড়ি, বেশ ভালোই দেখতে পাবো বিয়ে বাড়িটা কেমন। তো চলো তোমাদের দেখাই, হ্যাঁ কিরম লাইট টাঙিয়েছে।
এই দেখো বিয়ে বাড়ির লাইট, ওরা সেই গুজরাটিতে গীত গাইছে বিয়ে বাড়ির। ওদের কথা তো কিছু বুঝতে পারি না, একটু একটু বুঝতে পারি, বাকি সব একদম বুঝতে পারি না। তো দেখো এই ঘরটায় বিয়ে বাড়ি আছে, মানে সামনের গলিতেই বেশ দেখতে পাবো, বরযাত্রী যাবে। এখানে বেশ ঘোড়া চেপে বিয়ে বাড়ি যায় সবাই, বর ঘোড়া চেপে যায়, বেশ ভালোই। তো চলো আমি আবার রাতের তো পেলে বাইরে কি সুন্দর বিয়ে বাড়ি একটা ভাইবস পাওয়া যাচ্ছে, তো দূর থেকেই দেখছি। আমরা তো আর বিয়ে বাড়ির নেমন্তন্ন পাই না বিদেশে, আর কি করব বলো। আমাদের বাঙালিদের হলে ওই একটা দুটো যদি পাওয়া যায় তো বছরে, তখন বছরেও পাওয়া যায় না, খুব নিজের কোনো হলে তখনই। বাকি তো এখন এখানে অত বিয়েবাড়ি হয়ও না বিদেশে কারো, বাকি গুজরাটিদেরই বিয়েবাড়ি দেখি। তো এখন আমি কি করবো না, এখন রুটি করতে হবে আবার, রাতে সবাই রুটি খাবে, রুটি বানাবো। আর দেখি তরকারি কতটা কি আছে, অন্য একটা তরকারি বানাবো, এই রাতের ডিনার হবে। আর এখন মেয়ে তো খেলা করছে, একটু খেলা করুক। এখন বাজে যেন দশটা বাজছে, অনেকক্ষণ পরে এলাম তোমাদের সামনে আজকে। আসলে দুপুরবেলায় ওই দুপুরবেলায় সব কোট ডাব্বায় ডাব্বায় ভরলাম খাবারগুলো, ওই করতে করতে সন্ধেই হয়ে গেছিলো। তারপরে মেয়ে একটু ঘুমালো, আমি একটু ঘুমালাম, এই করে করে আরও দেরি হয়ে গেছিলো। আটটার সময় উঠে ও কিছু খেলো, তারপরে এখন একটু বসে আছি, ভাবলাম ফোনটা ক্যামেরাটা চালু করি, তোমাদের সাথে একটু কথা বলি। তো চলো পরে আসছি আবার, হ্যাঁ রাতের ডিনার করে নিই, ডিনার মানে তৈরি করে নিই, তারপর ওরা তো এখন আসবে মনে হয় দেরি হবে, কাজ আছে বললো, জানি না কখন আসবে। আমি মেয়েকে খাইয়ে দেবো, ডিনারটা বানাই। আর দশটা বেজেই গেল, বানাতে বানাতে এগারোটা বেজে যাবে, ওর খাবার টাইম হয়ে যাবে সামিরার। তো ওকে তো এগারোটার মধ্যেই খাইয়ে দিই, বেশি লেট করি না। রাতে আবার এক গ্লাস দুধ খেয়ে তারপর ও ঘুমায়, বাকি এখনও ঘুমাবে না, ওর পাপা আসবে তারপর ঘুমাবে ও। তো চলো পরে আসছি আবার, হ্যাঁ। নেক্সট মর্নিংয়ে চলে এলাম ভিডিওটা নিয়ে। কালকে আর ভিডিওটা জানো তো শেষ করা হয়নি তোমাদের সাথে, তো কালকে অনেক রাত হয়ে গেছিলো, তো আর ভিডিও করতে মন যায়নি। তো সকাল থেকে সকালবেলায় তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করছি, চলো দিয়ে এখানেই ভিডিওটাকে শেষ করে দেবো জানো তো। এই দেখো কটা কিছু জিনিস দেখাবো বলে ভিডিওটা আবার চালু করলাম। এই দেখো এই জামাগুলো তো দেখলেই পাঠিয়েছিল, গরমে পরার জন্য বেশ ভালোই। এই জামাগুলো পরে খুব আরাম জানো তো, এখানে এরম পাওয়াই যায় না, এখানে সেই গেঞ্জি কাপড়ের জামা কাপড়ই বেশি, তো এরকম কটনের খুব কম পাওয়া যায়। তো দেশ থেকে বলেছিলাম পাঠাতে, তো পাঠিয়ে দিয়েছে, বেশ ভালোই। মেয়ে এখন পরবে, আবার যখন কেউ আসবে তখন আবার পাঠাবে। কালারগুলো বেশ ভালোই হয়েছে বলো, দেখো ইয়েলো কালারটা বেশ ভালো লাগছে আমার, ইয়েলোটা সাদাটা খুব সুন্দর লাগছে।
তো ভালো বিভিন্ন রকমের কালার দিয়েছে, বেশ সব রকমই পরবে। এক কালার পরলে সেই মনে হয় না একটা জামাই পরছি বারবার। তো এই দেখো ভালোই হয়েছে। আর তোমাকে কিছু তোমাদের কিছু দেখাই চলো। আমি দুটো নাইটিও নিয়েছিলাম, এই দেখো নাইটিগুলো। এখানে একটা ভাবি বিক্রি করে জানো তো, খুব ভালো দেশ থেকে, দেশের নাইটি এইগুলো। এখানকার নাইটি কি বলো তো, হাতা ছোট হয়, তো হাতা ছোট তো পরা যায় না, শর্ট হাতা হয়, ওই জন্য পছন্দ হয় না অত। তো এইগুলো দেশ থেকে নাইটি উনি এনেছিল, তো নিয়েছিলাম আমি দুটো দুটো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যারা রাজকোটে থাকো যদি নিতে চাও বলবে আমাকে, আমি ভাবির সাথে কথা বলিয়ে দেবো। বেশ ভালোই নাইটিগুলো। এই একটা কালার নিয়েছি আর এই একটা কালার নিয়েছি, দেখো এটা হলো ব্লু কালার, এটাও বড় বা বেশ কি সুন্দর কাপড়টা, পুরো নরম জানো, খুব সুন্দর নাইটিগুলো পরে আরাম পাবে গরমের মধ্যে। আর এরকম গলাটা, এই গলাগুলো বেশ পছন্দ হয় আমার। দেখো এই একটা নাইটি, এই একটা নাইটি, দুটো নাইটি। আর এই দেখো এটা একটা ওড়না, সুতির ওড়না, বেশ ভালোই। এই কালারটা, এরকম তিনটে কালার ছিল, এই কালারটা আমি নিয়েছি, ইয়েলো কালারটা, দুটোর সাথেই যাবে। আবার চুড়িদারও বিক্রি করে অনেক রকমের। দেখো এই একটা চুড়িদার নিয়েছিলাম, এটা এখনো বানানো হয়নি, বানাবো পরে, দেখে পছন্দ হলো তো এটা নিয়েছিলাম, নাইটির সাথেই নিয়েছিলাম। আর এখানে দেখো এগুলোও নিয়েছিলাম ওনার কাছ দিয়ে, তো এটাও বানা এটা বানানো হয়ে গেছে, বানাতে দিয়েছিলাম, তো দিয়েছে কালকে, কালকে না অনেক দিনই দিয়েছে, পরা হয়নি। দুটো বানিয়েছিলাম জানো তো, এই একটা কালারে দেখো, এই শবে বরাতের দিন একটা যেটা পরেছিলাম ওইটা বানিয়েছিলাম, আর এটা বানিয়েছিলাম। তো বেশ কালারটা কি সুন্দর লাগছে না? তো এইগুলো নিয়েছিলাম ওনার কাছ দিয়েই নিই বেশিরভাগ, ভালোই পিসগুলো দেয়। তো চলো এগুলো দেখাবো বলে ভেবেছিলাম, চলো তোমাদের দেখিয়ে দিই, একটু শেয়ার করি তোমাদের সাথেও, যদি ভালো লাগে কারো। ঠিক আছে চলো তাহলে।